যাবে।
আজকে এসেছি এই চিনি চিনি হাঁস ধরতে। এই যে এরা সকল সময় বাংলাদেশি খাবার খাওয়ার জন্য একেবারে লালিয়ে থাকে।
হ্যাঁ
সবার এরা এরা এদেশের তরকারি বেশি পছন্দ করে না, আমাদের তরকারি বেশি পছন্দ। এটা হলো আমার বসের ছোট ভাই। এরা বলছে যে আজকে হাঁস দিবে আর আমরা রান্না করে দিব, দিয়ে আজকে পার্টি হবে।
একটু ব্রেক সেটা আমারও দিবে।
এই যে আমাদের আরেকজন আজকে এসেছি হাঁস নিতে। হরিয়াই চিন্না রেডি কোফা হিফা আমি ইনি বড় হিফা। এরা দুইজন মিলে এই হাঁসগুলো এখানে পালে। এর ভিতর থেকে যে কোনো একটা অথবা দুইটা নেব মনে করছি, কারণ পাঁচ ছয় জন খেতে হবে। এবং নারিকেল দিয়ে আজকে রান্না করব এরকম একটা প্ল্যান আছে। আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এদেশে মুরগি পালন করে বনে ছেড়ে দিয়ে, কেউ যদি ধরে খেয়ে নেয় তাতে কোনো সমস্যা নেই। ঠিক এরকম এই হাঁসও একই অবস্থা, কিন্তু এরা দুইজন এদের জায়গাতেই এরা এগুলো পালে, ওই জন্য এগুলো সম্পূর্ণ এদের ইয়াতে আছে, এগুলো অন্য কেউ ধরে খেতে পারে না। দেং আছে
একটা কিচ্ছুই নেই, হালাগালা সব হারিয়ে আছে।
মিদেতে। এই যে আমাদের দুইটা হাঁস হয়ে গেছে কালেক্ট করা, এখন জবাই করে নিয়ে যেতে হবে।
আমার লাগে
কি কন্ট্রোল করা যায় না দুইটা একসাথে?
একসাথে কন্ট্রোল করা যায় না।
কেমন ওজন হবে দুইটার?
এটা হইব এক কেজি দুই কেজির মতন, আর এটা হইব আটশো গ্রামের মতন।
হ্যাঁ আসেন সবাই হবে। আদে ফ্যাং ফুড়ি ফ্যাং আদে। এই যে এখন আমরা যাচ্ছি জবাই করার জন্য, কারণ এরা মানুষজনের সামনে অত এগুলো দেখতে পারে না। একটু ভিতরে যে জবাই করব। আবার পানি দিয়ে দিছে, কয় যে জবাইয়ের আগে মুখে পানি দিস। এদেশে যেগুলো এই যে জঙ্গল মতো দেখা যায়, অনেক গাছ আছে, তার ভিতরে প্রচুর মশা থাকে। তো এই যে এটা হলো আমাদের প্রাকৃতিক কয়েল, ডিমের কেস। এই যে এখানে আগুন করে এর ধুমাতে আর মশা থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। আমাদের আর এক মস্তান এই যে দুইটা হাঁস নিয়ে একেবারে আটকায় আছে, আটকাইতে পারে না, শরীরে কিছু নাই, আটকাইবো কেমনে। হাঁসগুলো জবাই করে নিয়ে আসা হয়ে গেছে, এখন কাটাকুটো চলছে। কিছুক্ষণ পরে আমরা রান্না শুরু করব। এই যে আমাদের শেফ, আজকের শেফ এই রান্নার। তবে শেফ বলছে নাকি শেফ নারকেল দিয়ে রান্না করতে জানে না।
রান্নাটা আজকে আমি করেছি ইউটিউবের ভিডিও দেখে, সে যেহেতু আগে রান্না করেনি।
এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ওরা আসবে, ওরা আসলে ওদের সামনে দিব খেতে, দেখি কেমন বলে ওরা।
ও মিরুতা দেখ আনেকাতে করে তিন মিহু বেস হামা আংহেনু বারি কোগেন বাংলাদেশ আংহেনু মিহু এনে গেনে এরং আবাদু লিবেনে আমা মিরুকো আবাদু লিবেনে মিরুকো।
মা রাখো।
আমি ওদেরকে বললাম, তোরা তিনজনই তোদের বউরে বাদ দিয়া বাংলাদেশের মেয়েরে বিয়ে করে নিয়ে আয়, তাহলে প্রত্যেক দিন এরকম সুন্দর সুস্বাদু খাবার খেতে পারবি। ওরা খুব হাসে।